Hello everyone, welcome back to the channel. তো আমি হঠাৎ করে নতুন জামা কাপড় বার করতে করতে ভাবছিলাম যে কি কি পরবো পুজোতে, গোছাতে গোছাতে, যে তোমাদের এবারে দেখানোই হয়নি আমার পুজোর কি কি জামা কাপড় হয়েছে। দেখানো হয়েছে বাবু ব্লগে?
না।
না, দেখানো হয়নি। তো আমি সাজিয়ে রেখেছি কোনটা কোনটা পরবো, সেই গোছাচ্ছিলাম। দাঁড়া আমি দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, Gold.
Gold. Can I sleep on gold?
কি you can sleep on gold? Sari sleep on gold কি? চল বল। এটা এই যে আমাদের সম্ভার। তো এইখানে এই প্যাক, এই বাবা না না, শাড়িটা খারাপ হয়ে যাবে। এই প্যাকেটে ওয়েস্টার্ন গুলো রাখা আছে কৃষ্ণাবের আর আমার, সেগুলো দেখাবো। সব দেখাবো না আর, কারণ বেশ টুকরো টুকরো অনেক আছে, অনেক কিছু অর্ডার হয়ে গেছে এবারে।
আমি
তো মোটামুটি দেখাই। হ্যাঁ, এইটা কি? এটা কে দিয়েছে?
এটা কি আবার?
না, এটা ড্যাডার।
না।
হ্যাঁ, এটা ড্যাডার, মাসিমণি দিয়েছে।
না।
হ্যাঁ হ্যাঁ, এটা ড্যাডার। চলো দেখাই এই নবকঠিটা। এটা দেখি, সর বাবা, একটুখানি দেখানো পাচ্ছে না। দাঁড়া সর। এটা উড়িষ্যার নবকঠি শাড়ি। এই শাড়িটা দিয়েছে বাবা। এটার স্পেশালিটি হচ্ছে,
Do I even know who Baba is?
হ্যাঁ? কেউ জানে না বাবাকে? এটা জানে জানে, দাদু ভাইকে ব্লগে দেখেছে আগে। আমাদের কলকাতার ব্লগগুলোতে দাদু ভাইকে দেখেছে। তুমি বলে দাও তাহলে বাবাকে।
বাবা হচ্ছে দাদু ভাই।
আচ্ছা, এটা হচ্ছে নবকঠি উড়িষ্যার শাড়ি। এটা বাবা দিয়েছে এবারে আমাকে। এটা আঁচলটা খুব মানে সুন্দর, পুরো এই আঁচলটা হচ্ছে মানে যেরকম সম্বলপুরি শাড়িতে হয় সেরকম, পাড়টাও সেরকম। মেন হচ্ছে স্পেশালিটি এই বডিটা। এই বডিতে 9 রকম মোটিভ করা আছে। এই যে দেখি একটা প্যারট, পদ্ম ফুল, এগুলো ফুল, এটা কি মনে হয়, এটা কি, এটা মনে হয় ময়ূর। এরকম নানান মোটিভ আছে যেগুলো, এই যে শঙ্খ, ঠিক আছে, মোট পান পাতা, ঘট, এরকম মন্দির, এরকম মোটিভ করা আছে পুরো শাড়িটায়। বলে তো নবকঠি মানে 9টা ডিফারেন্ট মোটিভ ঘর ঘর করে পুরো শাড়িতে করা। তো এটা শুনেছি জগন্নাথ দেবের ওখানেও দেওয়া হয়, জগন্নাথ পুরী মন্দিরে। এ শাড়ি আমার অনেকদিন ইচ্ছে ছিল, তো বাবা এবার কিনে দিয়েছে আমাকে। আচ্ছা, আর কৃষ্ণামকে বাবা দিয়েছে এই যে পাঞ্জাবি।
নো, আমি দেখতে চাই।
দেখো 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 দেখো, তোমার পছন্দ হয়েছে তো?
হ্যাঁ।
দেখি।
দেখ।
এই যে পাঞ্জাবি খোলো, এই যে পাঞ্জাবিটা সুন্দর কাজ করা, বাচ্চাদের যেরকম পাঞ্জাবি আর পাজামা। হ্যাঁ এই তো। আচ্ছা, আর কপিল কিছুতেই পাঞ্জাবি নেবে না, কিছুতেই পাঞ্জাবি নেবো না, আমি নেবো না, কিচ্ছু নেবো না। তো বাবা আর বোন দুজনে মিলে এই পাঞ্জাবিটা কপিলকে দিয়েছে, কিছুতেই কপিল জামা কাপড় নেবে না। তো যাই হোক, বাবার খুব সুন্দর ডিজাইন করা এটা দিয়েছে ওকে, মধুবনী প্রিন্ট করা, বেশ সুন্দর, অন্যরকম দেখতে পাঞ্জাবিটা।
এটা কি বাড়ি পড়া স্টাইল?
বারুইপাড়া স্টাইল না, বারুইপাড়া স্টাইলে অন্য কিছু দিয়েছে বাবা, বলে বারুইপাড়া স্টাইল।
Baripala is a village.
Village. চলো দেখি একটু সরো, এটা দেখাই মানিকটা। আচ্ছা, জামাইবাবু এই শাড়িটা দিয়েছে।
Gold, it's gold, it's my gold.
হ্যাঁ, জামাইবাবু এই টিস্যু শাড়িটা দিয়েছে।
It's gold, it's me, it's my gold.
হ্যাঁ, ওই শাড়িটা একটা প্লেন, কিন্তু প্রচন্ড স্টাইলিশ গোল্ড কালারের একদম টিস্যুর। এটা বোনকে দিয়েছে,
Is that
ঢাকাই বোনকে দিয়েছে, বাট বলছি বোন দিয়েছে কৃষ্ণামকে এই পাঞ্জাবিটা।
Moon? Moon K?
বোন, বোন তোর মানি।
Moon বলেছে।
এই যে পাঞ্জাবিটা কৃষ্ণামের, এই যে এটা পাটা, এটা পাটা।
What is this?
আচ্ছা, আর আমার দিদি থাকে মেরিল্যান্ডে, এখানে দিদি পাঠিয়েছে এটা কপিলের জন্য, তারপরে কৃষ্ণামের জন্য পাঠিয়েছে এই
Jacket.
Hoodie, jacket শুধু না হুডি মতো, খুব সুন্দর এটা, গরম, একটু গরম হলেও পরা যাবে, বেশ সুন্দর এটা, খুব পছন্দ হয়েছে। কৃষ্ণামের একদম ফিট হয়েছে, স্কুল টুলে পরে যেতে পারবে, ঠান্ডা।
আর এটি একটা কি দিছে?
এটা হচ্ছে ট্র্যাক প্যান্ট, যেটা এটার সাথে ম্যাচ করে ও স্কুলে পরে যেতে পারবে আরামসে, ঠান্ডাতে ভালো ইউজ হবে।
I think it's very big
very big না না, তুই লম্বা হয়ে গেছিস এখন অনেক, না একদম পারফেক্ট, পরিয়ে দেখেছি।
or very small. I'm this long.
হ্যাঁ, এইটা হচ্ছে দিদি দিয়েছে। আমি অনলাইন থেকে প্রচুর অর্ডার করেছিলাম, তো সেইগুলো সব এখানে আছে।
Don't, don't, don't listen to her. She's talking rubbish.
মানে সোয়েটার, এগুলো হচ্ছে এই যে কানের দুলটা সেদিনকে কিনেছিলাম, দেখিয়েছিলাম। আরেকটা কানের দুল, এটা মানে শিন থেকে অর্ডার করা হয়েছিল। ও মুখটা ছাড়, শিনের। তো এগুলো সব আমি এখানে রেখেছি, আমি একটা দুটো দেখাই, আর কৃষ্ণামের একটা দুটো দেখাই।
Bye bye. Mama, can I leave?
কৃষ্ণামকে আর আমার শ্বশুর বাড়ি থেকে এবার টাকা দিয়ে দিয়েছি আমার ননদ, শাশুড় মশাই সবাই, তো সেখান থেকে আমরা সব কেনাকাটি করেছি এখানে অনলাইনে।
Can I leave? আমি কি লিভ করতে পারি?
এটা হচ্ছে কৃষ্ণামের জন্য আমি কিনে দিয়েছি একটা, আমি আর ওর বাবা, একটা ডেনিম জ্যাকেট পুজোয় পরার। তো এটা ডেনিম জামা প্যান্ট হবে ওর।
মামা, মামা, can I leave?
তারপরে ওর ঠাম্মা দাদুর পক্ষ থেকে এই Sweat shirt.
Can I leave? Can I leave? Can I leave?
দাঁড়া বাবা বলছি, হ্যাঁ যা যা যা।
Can I leave? Yeah.
এই জামাটা আর এই প্যান্টটা হচ্ছে ওর ঠাকুমা দাদুর টাকা দিয়ে কেনা হয়েছে।
এইরকম আর কি টুকটাক টুকটাক আমি দেখাই, আমার একটা দুটো দেখাই। এটা আমার খুব ফেভারিট। সব ওলট পালট হয়ে গেল, দাঁড়াও সব ঠিক করতে হবে। এটা আমি আমার শ্বশুরমশাইয়ের যে টাকা পাঠিয়েছিলেন সেটা দিয়ে কিনেছি। এটা একটা সোয়েটার অফিসে পরার। আসলে আমি এখানে কিনলাম কেন, টাকা দিয়ে ইন্ডিয়াতেও কিনতে পারতাম, এখানে কিনলাম তার একটা বড় কারণটা হচ্ছে অফিসে পরতে লাগে, আর রোজকার যেহেতু পরি না তাই জন্য টুকটাক টুকটাক জিনিসপত্র মানে রেগুলার বেসিসে দরকার হয়। ভালো জামা কাপড় একটু ভাল লাগে পরে গেলে অফিসে। তো এটা সোয়েটারটা কার্ডিগান টাইপের, খুব ভালো দেখতে লেগেছে আমার, তো এটা আমি কিনেছি। আচ্ছা, এরকম টুকটাক টুকটাক বেশ কয়েকটা জামা আছে। হ্যাঁ আসছি। আরেকটা কিনেছি, এটা আমি নিজে, মানে আমার এগুলো নিজের কেনা, তো সেটা হচ্ছে আমার খুব পছন্দ হয়েছে, তাই জন্য আমি চট করে কিনেছি পরার জন্য, পুজোতে ম্যাচ করে দেখাচ্ছি। এই যে
ফোন দেবে না, ধরে যায় না ধরি।
রূপোর, দাঁড়া রূপোটা সুন্দর করে দেখাই।
কখন কাজে বলেছি ফোনগুলো দেওয়ার নয়।
রূপোর এই হারটা, রূপোর হার, মানে এটা চিক হিসেবেও পরা যাবে।
না,
এটা একদম সেই পুরোনো সাবেকি দিনের, মানে সাবেকি সময়ের ডিজাইনের গয়না এগুলো।
একবার দিচ্ছি, এখন তো কারেন্ট লাগে গেছে।
তো এটা হচ্ছে রূপোর একটা প্রজাপতি নেকলেস, সাথে
চ চ চ চ, বেরিয়ে যাচ্ছ খেতে। তারপর তোকে দুধ দিচ্ছি, চ। পিঠা খাবি? পিঠা কালকে পিঠা খেয়ে নেবে একটা।
এই যে
নো।
এর সাথে দুল, আর যেই আমি ওটা রেখে দিয়েছি ঠাকুরের কাছে, তাই জন্য দেখাতে পারছি না। যেখান থেকে কিনেছিলাম ওরা না খুব সুন্দর একটা জগন্নাথ দেবের মূর্তিও দিয়েছে সাথে। দোকানের নামটা তো এখানে লেখা নেই, গিনি পূর্ণিমা। মোস্টলি কার্ড আছে, দেখি কার্ড আছে কিনা। এই যে মোস্টলি কার্ডটা, মানে বিলটা আর কি দিয়ে দিয়েছে ওরা, দেখাই তোমাদের। খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে বলে আমার নেই এরকম রূপোর। তো বালা আছে, অন্যান্য ছোট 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 জিনিস আছে, নেকলেস নেই, সেরকম নেই, তো ভাবলাম কিনি। এই যে গিনি পূর্ণিমা, ওরা খুব সুন্দর, আমার বেশ ভালো লেগেছে। সাথে আবার একটা সুন্দর জগন্নাথ দেবের মূর্তি দিয়েছে, সেটাও বেশ ভালো লেগেছে আমার। চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো আমাদের জামা কাপড় তোমরা জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলো বাই।